নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো প্রথমে জানাই সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো আজকে বাড়িতে আমাদের বাড়িতে অনেক মেহমান আইছে, পরিচিত মেহমানই। নপুর দিয়ে আছে, তাই মশাই আছে, আমার ভাই আইছে, আমার ঠাকুমা আইছে, আরো আসবো বড়দিরা। তো এই যে এখন রান্না বান্না করবো আমরা, আমাদের তো নিরামিষ আজকে। তো আজকে তো আমরা নিরামিষ খামো। আর আজকের দিনে হচ্ছে আমরা নতুন গাছের আম দিয়ে ডাল রান্না করে, মানে হচ্ছে নিয়ম, ডাল রান্না করে খামো, আম ডাল।
আমডাল।
তো মায়ের পাশে আলু করলা কাটতেছে, আজকে রান্না করবো আম ডাল, আহ করলা আর আলু দিয়ে ভাজি আর পাট শাক। তো আমরা রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন। ওই পাশে আজকে বসাইছি, ভাত বসাইছি চুলাতে। আর আজকে হচ্ছে গ্যাসে রান্না করবো, আরো অনেক নিয়ম কেম আছে আর কি, ওগুলা পালন করতে হইব, তার জন্য আজকে গ্যাসে বসাইছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর লোকজন হচ্ছে চলে যাইবো বাড়িতে, এর জন্য তাড়াতাড়ি হয়, তার জন্য বসাইছি।
বাবু তে আসা কেমন?
থাকতে রাখতে পারো।
সেবা হয়েছে?
সেবা পান্তা মুড়ি খাইছি, তারপর মুড়িটা
আচ্ছা খেয়াল।
পাকা জন্য।
আচ্ছা তাই রেস্ট নিবেন তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, নুপুরে শ্বশুর আছে।
আচ্ছা রেস্ট নাও তাহলে, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা তো রেস্ট নাও, ঘুম পাড়ো একটু।
আচ্ছা হ্যাঁ।
যেরকম করে রোদ সেরকম করে গরম।
আজকে তো গরম পড়লো।
রোদ উঠতেছে মনে হয়।
আর এই জায়গায় হচ্ছে খেসারির ডাল আছে, খেসারির ডাল দিয়ে তো আম দিয়ে রান্না করতে হয়।
আমডাল খাইতে হয়।
তো আমি এই জায়গায় নিয়ে নিই ডাল, দেখেন মা কতটুকু নিয়ে।
আজকে তো সংক্রান্ত, আমাদের খাল লাগে আমাকে
আম কাটতেছি,
ডেল বহিয়ে দিছে,
আম কাটতেছি আমার মেয়ে।
যে আম ওখানে ছিলে দিই, কেটে দিই, ঢেলে দিই। কোনটা
হুম, ও তো হইয়া থাকা পারস না,
প্রথম প্রথম নাতিন বাড়াইছেন, না খেয়ে যাবেন না, এটা কই লইব।
দেখতে যে কি করবি।
আর নিরামিষই হয় যাই হোক, কিছু খেয়ে যাওয়ার লাগবো।
আর সময় মনে
বালা কোন নাই বলি।
ঠিক আছে, এখানে তাহলে একটু না বড় দিছি।
তুমি চান করো, আমারে মোবাইল দিয়া যাও।
তুমি কি করতেছ?
রান্না করতেছি করলা আর আলু ভাজতেছি।
আমাকে রাইখা দিও।
তো এই যে আমি করলা আর আলু বসিয়ে দিছি, হইতেছে। আর এই যে ওই পাশে হচ্ছে ডাল দিছি, খেসারির ডাল।
একবার
তোমার উস্তার আলু ভাজি হয়ে গেছে, তোর নামে নেই। তোমার আলু আর করলা ভাজা তো হয়ে গেছে, এখন শাক রান্না করবো, শাক দিয়ে দিতেছি। শাক সব দিন না।
আজকে খাওয়া দাওয়া হবে উস্তা আলু ভাজি, শাক ভাজি আর হচ্ছে আমডাউল না?
হুম, আলহামদুলিল্লাহ।
তোমার এই যে ডাল প্রায় হয়ে গেছে, এখন ডালে আম দিয়ে দিব। ডাল একটু ফুটছে, ওরকম ভাবে আর কি ফুটে নেই, আমটা দিয়ে দিই, তারপরে সোমবার দিব।
একমাত্র গড় দাঁড়িয়ে মনে হয় না।
তোর এক শেষ ছোট না।
তো আমার ডালটা প্রায় হয়ে গেছে, এখন হলুদ আর মরিচ দিয়ে দেই ডালে।
মিষ্টি নেওকা মামিরে কাউকা কি পাগল কইছে। ওই তোর মামা এই দিব সাথে দিব তো না না মিষ্টি দিব তুমি মামিরে কাউকা যাও, মামিরে কাউকা যাই দিব। তো আমি ডালটা ওখানে সোমবার দিয়ে দিব। তেলটা গরম, তা আমি এখানে তেলটা দিয়ে দিই করে এটা গরম হয়েছে। তখন আমি সর্ষেটি দিয়ে দিব, আমি ডালে সর্ষে দিয়ে নাকি। তা আমার সোমবার দেখা গেছে, আমি এখন ডালটা দিয়ে দিব।
আমার গইলে গেছে।
যে গোটা দিয়ে
তো রান্না বান্না হয়ে গেছে।
আমার কাছে নাই
কি আর বুড়ো হচ্ছে জন হাতের বুড়ো বল
বুড়া একটা না হাঁটা একটা বানানো যায় না।
খাও নে, খাও খাও।
জন ডাক্তার হ্যাঁ
নুপুর আছে, তার মধ্যে আছে।
দিদি রানি হবে আপনাকে দিদি এই দিদি
মামুনি ভালো লাগে না? খান বহেন, দুপুর তো হয়েছে, খান।
ও আসলা বললাম
হুম না না খান, সমস্যা নেই।
কি
না আমি বুঝি না।
ওই যে বইছে,
দাও এলাকা বললাম
বহেন খান, নুপুর রাখো।
নগুলো তো কোন মানে করবেন খিদা না খিদা খান বয়ে।
কে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে?
হুম।
নিলয়, হ্যাঁ নিলয়, ওই জন্য আমার নিলয় দেখা যায়। আমাকে কাহা খেয়ে নাও কাটা।
খাবি উস্তা বাজা দিয়ে?
গুলাগুলি করবান তো
বাবু খা কেমন হয়
না ভালো
ভালো না? আজকাল নিরামিষ।
ভালো।
তখন খাইলেনি না, খালি কম খাই না, কি কম খাইলেনি।
না
একবার হাত
তাও না
কাঁচামরিচ দাও মাটি, এই আমার কাঁচামরিচ দাও।
মনেছে ভালো তাহলে রান্না মনেছে।
মামনি কি খাও?
কখন মুঝে কবো মুঝে কথা কব না,
কথা কইব মানুষ সব।
খাইতে সব পার লেগে উঠলে মেসে কি করবো, কথা কব না, কামও করে
এই যে নিলয় কনে যে পলাইব এনা সব
ওটা দেখে খুশি।
এই দুইটা দিদির কাছ থেকে ছাতু নিলেন।
নেন না খাও দিদি তো দিল না তো
হ্যাঁ এরকম দিয়ে নেই
খেয়ে টেয়ে দিও না তো দিদি। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করতে পারছি। আজকে পাট শাক, পোস্তা ভাজি, আলু ভাজি আর হলো ডাউল, আম ডাউল। তো খাইতে পারছি। আজকে তো ঝামেলা, ইমুরা ইমুরা উমুরা দৌড়াদৌড়ি ভালো লাগে, ছাতু নিয়ে লাগে, এটা নিয়ে নগুরা লাগে, ভিডিও করার সময় থাকে না। ভিডিও এরকম ভাবে খাওয়া দাওয়ার ভিডিও, তারপর রান্না বান্নার ভিডিও এরকম ভাবে দেখাইতে পারি না কোনো কিছু।
না খাইলে থুয়ে দেন।
আমরা খাওয়া দাওয়া করে নই, আমরা দুপুরে খাওয়া দাওয়া করা শেষ। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, জিরাইলাম। তো আজকে তো খুব গরম পড়ছে। এখন বিকেল বেলা, এই যে বিকেল বেলা আসা এসে পড়ছে বাড়িতে। ওই যে সূর্য প্রায় ডুবে গেছে। তো বিকেলবেলা একটু অনেক খরগোশ লয়ে যাবো, খরগোশ রইলো নিচে লয়ে যাবো ঘাস খাওয়াইতে। আর এই যে আস সবাই সবাই কে কাকা, কি খবর কাকা? এই যে এই যে খরগোশ আছে, খরগোশ যখন একটু ডুবে নিয়ে যাম। এই যে আমার খরগোশ, খরগোশে চকে নিয়ে যাই। তো এখন একটু ডুবে নিয়ে যাম খরগোশ। তো খরগোশ একটু খাইয়ে নিয়ে আসি। আজকে সারাদিন আর কি নিচে নেওয়া হয় নাই খরগোশে। তো আমাকে তো এই যে পাট হয়ে গেছে, কি সুন্দর পাট হয়েছে। আর ওই যে কত বড় বড় লিখন গাছে কত বড় বড় আম ধরছে।
তখন খরগোশটি খায় না একটু নিচে। এটা হলো কৃষ্ণর খরগোশ। আমার এই যে এই জায়গা রাখবো, এই জায়গা রাখে সাইরা দেই। এই যাই, এ গাছই হয়ে গেছে গা, এই গাছটি ফালে দিতে হইব। এই না আয় আয়, এই যা, ও খিদা লাগছে, কারণ মেলা সময় ধরে খায় না। খা খা, ঘাস খা, কয়টা ঘাস খাইলে পেট ভরবো নি। আজকে একটু খাওয়ার শাস্তি হয়েছে, কারণ আজকে কাজ কামে ব্যস্ত আছেন সবাই। এই যে হাবুর হাবুর খেবেন। কিরে কি খবর? এই যে কৃষ্ণডি পাতিলে যাও পান যে। আর একটু পর সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে যাবে। কিরে কি খবর তোগো? তোরা হলুদ কালার সাদা কালার এসব কে? হুম হ্যাঁ হ্যাঁ। তাহলে হলো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, খরগোশ নিয়ে বাড়িতে চলে যাবো। আবার এই পাশে অনু জল দিতেছে।
পাট শাক তো বড় হয়ে গেছে গো,
হ্যাঁ
আর
পাট শাক না বড় হয়ে গেল।
খাওয়া চলবো আর এক সপ্তাহ পরে
আচ্ছা
বাবু, আর এক সপ্তাহ পরে খাওয়া চলবো তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
সন্ধ্যা আজান দিয়ে দিছে।
বুঝলাম না।
তো যাই হোক, আজকে ভিডিও মোটামুটি ওইরকম দেখাইতে পারি নাই, তো কাজ কামে ব্যস্ত থাকার কারণে বোনেরা আসছিল, গল্প টল্প করা লাগে, তারপরে আবার কাজ কাম করা লাগে, তো সব মিলে এরকম ভাবে আর কি দেখাইতে পারি নাই।
আচ্ছা।
তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিও কেমন লাগলো তো সবাই কমেন্টে বলবেন।